নমস্কার। বর্তমান শিক্ষকদের অবস্থা খুব খারাপ। এই তো সেদিন করে 26,000 ছেলের চাকরি চলে গেল। টাকা দিলে চাকরি, না দিলে চাকরি নেই। তুমি যত শিক্ষিত হও, টাকা দিতে যাবে 5 লাখ, 7 লাখ, 10 লাখ। বর্তমান আমাদের বেকার ছেলেরা এই টিউশনি পড়িয়ে খাচ্ছে। তা দেখি আজকে আমি যাবো সেই রহমতদার নাতির পড়াতে। দেখি আজকে বসি, এখানে কখন আসে।
মা দেখতে তো মনে হয় সাড়ে বাড়ি চলে এলো।
হ্যাঁ দেখো, দেখে দেখো।
দেখি বাড়িতে আছে, দেখে দেখি। ও স্যার
হ্যাঁ, ও আপনারা এসে গেছেন?
বাড়িতে আছেন?
আসুন আসুন আসুন।
ভালো আছেন তো স্যার?
হ্যাঁ ভালো আছি, ভালো।
এই হচ্ছে আমার মেয়ে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মা ভালো আছি।
স্যার ভালো আছেন তো?
তা আপনার মেয়ে কিসে পড়ে?
এই ক্লাস ফোরে পড়ে,
ফোরে পড়ে। আচ্ছা আচ্ছা, ওর সমস্যাটা কি?
ওর সমস্যা সব পারে, ওই যুক্ত বর্ণ পড়ে পারে।
হ্যাঁ, যুক্তবর্ণ পারে না। ঠিক আছে, আমি যুক্তবর্ণ শিখিয়ে দেবো।
ঠিক আছে স্যার।
আসি স্যার আমি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
স্যার আমি A to Z সবই পারি, শুধু যুক্ত বর্ণ ছাড়া।
যুক্তবর্ণ ঠিক আছে,
হ্যাঁ স্যার, ABCD 1 2 সবই পারি, শুধু যুক্ত বর্ণটা এখন শিখতে পারছি না।
যুক্তবর্ণটা ঠিক আছে, আমি শিখে দেবো।
হ্যাঁ স্যার। ঠিক আছে।
এসো। দেখো, ক বয়রে কর্ণ, ক মধ্যাহ্ন রে কর্ণ, ব দন্তন্য রে বর্ণ।
হ্যাঁ আচ্ছা
এই তোমাকে এইভাবে রেপ বর্ণগুলো শিখতে হবে।
ঠিক আছে স্যার।
হ্যাঁ বসো বসো।
ও
হাবিলদার, তুমি ওই নাম করে ঘুরছো কেন?
অন্ধকারে তো বুঝতে পারিনি,
তোমার লাইট দিয়েছো, লাইট তো ওই লাইট লাইট
লাইট তো ঘরে স্যার।
ঘরে রেখে দেওয়ার জন্য রাখা হয়েছে তোমার। আমি কি বলি শোনো, ওই দেখো হাবিলদার, ওটা কোটা ছিল, কোটাস কোটা, আমার চোখের ভুল।
হ্যাঁ
তুমি ছোটবেলায় গেড়ি খাওনি? গেড়ি ওই যে তোমার চোখে জ্যোতি খুব কম।
না স্যার,
আমার দিকে শোনো, কোটায় যাচ্ছে দেখে বলে দিলাম।
কোথায়
ওই দেখো কিচ্ছু নাই, এমনি বললাম, এমনি। তোমার সাহসটা দেখছো, সাহস।
এমনিতে প্যান গলে যাচ্ছে, আর ভয় দেখাচ্ছে খালি।
আমি কি বলি শোনো, আমি তো প্রচুর নাইট ডিউটি করছি, তুমি তো ছুটি যাচ্ছিলে, আমি এখানে একটু ঘুমাই, খুব ঘুম পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় ওখানটা?
হ্যাঁ
ও স্যার সাবধানে ঘুমাবে।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্য রাখবে কিন্তু, আজকে একটা যে ধরতে না পারি প্রমোশন কিন্তু বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে স্যার।
আর লক্ষ্যটা আমার দিকে রেখো, আমার দিকে। আমি বড় বাবু, আমার কিচ্ছু হয়ে যাবে যায়, প্রমোশন অফ হয়ে যাবে তোমার।
হ্যাঁ
লক্ষ্যটা আমার দিকে, কিন্তু প্রমোশন পাবে তুমি।
হ্যাঁ ঠিক আছে স্যার।
চারিদিকে লক্ষ্য রাখো ভালো করে। ওই দেখো
খালি ভয় দেখাচ্ছে।
তোমার দেখে আমার ভয় লাগে, সরে যাও। গায়ে যে কি গন্ধ, তুমি কি হেগে গেছো নাকি বলো তো?
ও স্যার, খালপাড়ে হাঁকতে বলছি কুকুরে ভয় আর ছোচায়নি।
দেখো,
মুখে মুখ দিয়ে তর্ক, মুখে মুখ দিয়ে তর্ক, যাও ডিউটি করো।
তোমাকে শিখতে হবে রেপ যুক্ত বর্ণ, রেপ যুক্ত বর্ণ তোমাকে শিখতে হবে,
আচ্ছা আচ্ছা। না স্যার আমি পারছি না।
তোমাকে শিখতেই হবে,
না স্যার আমি পারছি না।
না বললে হবে না, তোমাকে তো শিখতে হবে, লেখাপড়া শিখতে হবে।
স্যার আমি পারছি না, পারছি না, পারছি না।
আমি কি শুনলুম? ও মাসি, আমি যেটা শুনেছি তোমরা কি সেটা শুনেছ? শুনেছ? না না, আরেকবার শুনি।
তোমাকে শিখতে হবে রেপ যুক্ত বর্ণ।
না আর পারছি না।
আমার দ্বারা হবে না কে ধরা, বড়বাবুকে ডাকতে হবে। শিওর। ও স্যার, ও স্যার,
হাবিলদার
আমাকে ও স্যার, ও স্যার, ও স্যার, বয়স তো হয়েছে ওই জন্য।
আমি মনে করি এটা দুঃস্বপ্ন।
ও স্যার,
তুমি কি করছো এখানে?
ও স্যার, একেই ধরেছি
কে কে প্রমোশন?
একদম মালা স্যার।
কোথায় কোথায় কোথায়?
ওই তো ওই নদীর ও বাবা,
কাল থেকে এত তুমি কি মুখ মুখ ধোও না?
4-5 দিন তো দান মাজেনি।
বাবা বড় হলুদ হয়ে তুমি দূরে যাও বাবা, দূরে যাও। কার নিয়ে কি ডিউটি বাবা, বাবা কোথায় এসে আমি পড়ি? তা কোথায় কেস আবার দেখাও।
ও স্যার, মিষ্টি খাই, মিষ্টি,
মিষ্টি খাবে বিনামূল্যে কি দেবো পাচ্ছি? হ্যাঁ দাও দাও দাও।
মিষ্টিটা নোনতা নোনতা,
নোনতা মিষ্টি কার দোকান থেকে এনেছি বাবা?
ভালো মিষ্টি, ভালো মিষ্টি। ও স্যার,
এ তো জ্ঞান আনে কেন বলো তো? কাকে কার গালে কি দে? চুপ! ডিউটি পালন করো।
ওই স্যার, ওই নদীর পাড়ে যে ঘরটা, পোড়া ঘরটা, ওই ঘরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ওই জং পড়া, জং পড়া, প্লাস্টার ছুটে যাওয়া। চলো এক্ষুনি চলো, কিছু হয়ে গেল কে যাবে না ঘুরে যাবে।
চলো চলো। হ্যাঁ স্যার,
ডিউটি আমার ছিল, চলো।
বলো ব মধ্যাহ্ন রেপ বর্ণ।
ও মা, নিয়ে যাও, আর পারছি না।
বাধা, তুমি অত লাভাওনি, তোমার দেবো নিচু পোস্টে।
একদম। ওই স্যার, আমি তো এমনিতে নিচু,
তুমি হবে বড় বাবু, আমি হবো এসআই।
সেই তো হাঁটুর নিচে স্যার।
চুপ! এমন করে ওর আমি এসআই করে দেবো। আগে কেসটা ধরো, ভোরের আলো ফুটছে, জানলা ভেঙে পালালে প্রমোশন বন্ধ হয়ে যাবে। তাড়াতাড়ি চলো চলো।
ঠিক আছে স্যার।
মা, বারবার যাচ্ছি, এসো আমাকে নিয়ে যাও, আর পারছি না।
মহিষ হাই চাটু পা দুর্গার বট করতেছি।
অন্ধকারে বুঝতে পারিনি।
বড় কি আপনারা কেন এখানে?
ও সাদা
স্যার,
হাবিলদার,
স্যার, আপনারা এখানে কি করছেন সন্ধ্যাবেলা?
চুপ! হাবিলদার, এটা সেই দোমালা বৌদির মেয়ে না?
হ্যাঁ,
তুমি এত রাতে এইখানে কি ব্যাপার?
স্যার, আমি তো টিউশনি পড়তে এসেছিলাম।
টিউশনি?
হ্যাঁ।
টিউশন
হাবিলদার টিউশন।
চেঁচামেচি করতিলি কেন মা?
হ্যাঁ,
আমরা বুঝতে পারছি না তো কি জন্য আপনারা এমন করছেন, কিসের জন্য এমন করছেন?
কিসের জন্যে?
কিসের জন্য?
আমি তো টিউশনই পড়াচ্ছি।
তুই জেলের খানি কোনদিন খেয়েছিস?
না বাবু না, না বাবু।
খেয়েছিস? খেয়েছিস? ওরে শালা আমি খাটাবো তোর জেলের খানি। ও শালা আমি খাটাবো তোর জেলের খানি।
বাবু আমি কিছু বুঝতেই পারছি না।
তুই পারবে না।
কি হয়েছে বড় বাবু বলো না গো তুমি, কেন তোমরা বুঝছো না কি কথা? বড় বাবু কেন কেন আমার উপরে এইভাবে ইয়ে করছেন আপনারা?
হাবিলদার, ওকে একটু বোঝাও।
হ্যাঁ, প্রশাসন আমাদের দায়িত্ব দিয়েছে, এই যে ধর্ষণ নির্যাতন হচ্ছে আমাদের দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তা আমরা কি করছি? আমি তো টিউশনই পড়াচ্ছি। কি হয়েছে বড় বাবু বলো না গো তুমি, কেন তোমরা বুঝছো না কি কথা?
আমরা হলাম প্রশাসনের দায়িত্ব দিয়েছে খুন দর্শন নির্যাতনে এসেছি ধরতে। আমরা কে তুই জানিস? আমরা প্রশাসন, এই খুন ধর্ষণ নির্যাতন তাকে আমরা ধরতে এসেছি। তুই তো তার মধ্যে এক নম্বর। না না, তুই শিক্ষক, শিক্ষক এটা শিক্ষা জাতির মেরুদণ্ড। তুই একটা বাচ্চা মানে আধ রাতের একটা বাচ্চা মেয়েকে নিয়ে এটা উচিত?
আমি শিক্ষক, ওকে তো যুক্ত বর্ণ শেখাচ্ছি। এই আমি হলাম সেই যুক্ত বর্ণ,
তো চূর্ণ করে দেবো।
আমি হলাম সেই শেখাচ্ছি যুক্ত বর্ণ।
লাঠি বাড়ি মেরে করে দেবো চূর্ণ।
বাচ্চা ফাঁকা ঘরে একটা মেয়েকে এইরকম, এই একটা ঘরে ফাঁকা পেয়ে দিচ্ছি কষ্ট, কচি মেয়ে পারছে না দিচ্ছি
না বাবু, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। আমি তো ওকে বলি শুনুন, ব মধ্যাহ্ন বর্ণ, রে বর্ণ যুক্ত বর্ণকে আমি শেখাচ্ছি, আর আপনার কি করছেন আমি বুঝতেই পারছি না। রে একটা যুক্ত বর্ণ শেখাচ্ছি,
ভুল আমরা করেছি।
না বাবু, রে একটা যুক্ত বর্ণ শেখাচ্ছি।
ভুল আমরা করেছি, ক্ষমা করো।
তবে নিমাই কি বলে জানেন? এই নিমাই বলে বোঝার ভুলে ঘটল ঘটনা, নিমাই বলে বোঝার ভুলে ঘটল ঘটনা, এখান থেকে চলে যাও আর আসবে না।
বড়বাবু আমি না, ও
তুমি চলে যেতে বলে
যেন চাকরিটা ওর দিয়েছি।
স্যার, আপনারা যে এই ভুলটা করলেন, এই ভুলের কোনো মাপ আছে?
হ্যাঁ,
না মাননি
কাকে কি বলে মা?
স্যার, আপনারা পড়াশোনা শিখেছেন কি? একটা যুক্ত বর্ণ মানে কি জানেন আপনারা?
যুক্ত, যুক্ত দিয়ে সুক্ত।
তাহলে কারা প্রশাসন হয়েছে তাহলে?
এ তোর বলে হবো, আমরা কারা কি হবো তোর বলে হবো।
বর্ণ বানান বলুন।
নয় নয় বন্ধ।
ঠিক বলেছি, ঠিক বলেছি।
স্যার, আপনি একটু ভেঙে বলে দিন ওনাদেরকে।
স্যার আমি বলছি তো, ক দন্তন্য রে কর্ণ, ব মধ্যাহ্ন রে বর্ণ, ক ময়রে কর্ম, ওকে আমি রে যুক্ত বর্ণ শেখাচ্ছি, আর আপনারা কিভাবে এসে আমার উপরে অত্যাচারটা করছেন?
হ্যাঁ ভুল ওকে বল, ওকে বল, ভুল ও করেছে, আমি নয়, আমি আর শুনি না।
আপনি এসব শোনেন না, আপনি তো বড় বাবু, তা আপনি বোঝান ওকে।
তোর বলে বলবো, তোর বলে বলবো না, তোর বলে শুনবো। আমি বড়
স্যার যে ভুল করেছেন আমার স্যারের কাছে ক্ষমা চেয়ে নিন।
আমি না ক্ষমাটা চেয়ে নাও তো।
মাস্টারমশাই, এই যে আমার বোঝার ভুলের জন্যে আপনার উপরে এত অত্যাচার করেছি, তার জন্য আমাকে ক্ষমা করে দিন মাস্টারমশাই।
ঠিক আছে,
আর ভুল আর কোনোদিন হবে না।
এটা তোমার কি ট্রেনিং? এত বড় ভুল করে এরকম ওইরকম করবে না কোনদিন, শিখে নাও, শিখে নেছো, করো। তুমি তো তুলবে না আমি জানি, তুমি জানতে এটা যে দিই রে দোমালা বৌদির মেয়ে না, দোমালা বৌদির মেয়ে।
স্যার আপনারা হলেন প্রশাসন, আর দ্বিতীয়বার এইরকম ভুল যেন না হয় স্যার।
আমি কিন্তু ফাঁকা আছি।
একটু বুঝে শুনে স্যার তারপরে গায়ে হাত দেবেন।
100 বার 100 বার।
আপনার বাবা তুল্য মানুষ কিন্তু এটা, গায়ে হাত তোলার আগে একবারও আপনি ভাবলেন না।
চল, ওটা আমার বাবার ঠাকুরদা।
আপনারা প্রশাসন সূর্যের মতো উজ্জ্বল হতে শিখুন, আর আকাশের মতো নির্মল হবেন তো?
হ্যাঁ হবো কালকে থেকে, কালকে তো শিওর।
তাহলে কি বলে যাবেন?
কি?
এই আকাশের মতো হব উজ্জ্বল, আর সূর্যের মতো হব উজ্জ্বল, আর আকাশের মতো হব নির্মল, আর মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল। আকাশের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল। সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল।